দুরুদ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাম ও দোয়া প্রেরণ করা। এটি এমন একটি ইবাদত যা শুধু বান্দাকে নবীর নৈকট্য এনে দেয় না, বরং আল্লাহর রহমত ও বরকতও নেমে আসে এর মাধ্যমে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনে রাখো, যে ব্যক্তি আমার ওপর বেশি বেশি দুরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সেই আমার সবচেয়ে নিকটবর্তী হবে। এই হাদিস শুনে সাহাবায়ে কেরাম অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীতে এতটাই খুশি হয়েছিলাম যে অন্য কোনো কথায় এত আনন্দ পাইনি। দুরুদ হচ্ছে এমন এক আমল যা বেশি বেশি পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও সান্নিধ্য লাভ নিশ্চিত হয়। সেজন্য আমাদের প্রতিদিনের জীবনে দুরুদকে অভ্যাসে পরিণত করতে হবে।